প্রতি বছর দুর্গাপুজো মানেই আনন্দ, উচ্ছ্বাস আর রঙিন মুহূর্ত। কিন্তু বৃদ্ধাশ্রমের অনেক দাদু দিদার কাছে সেই আনন্দ অধরা। তাদের মুখে আবার হাসি ফোটাতে গৌরীশ ফাউন্ডেশন ও গুদাস হাসপাতালের এই মহৎ উদ্যোগ। নতুন পোশাক পরে সবাই মিলে গাড়ি করে ঘুরে বেড়ানো, বিভিন্ন পুজো মণ্ডপে একসাথে বসে খাওয়া দাওয়া আর মিলেমিশে থাকার আবেগ, এ যেন জীবনের পাত্তি পাওনা ফেরত পেলেন এই প্রবীণরা। এই অসাধারণ প্রয়াসের মূল ভাবনায় আছেন সমাজসেবী ও গুদাস হাসপাতালের কর্ণধার শ্রীমতী সোমা চক্রবর্তী। তার হাত ধরেই প্রবীণদের জীবনে ফিরে এসেছে আনন্দ, ফিরে এসেছে উৎসবের আবহ। চাঁদমারা আজ প্রমাণ করল, ভালোবাসা ভাগ করে নিলেই উৎসব হয় সার্থক।
ছোটবেলায় কিরকম এনজয় করতে পুজোয়?
ও পুজোয় এনজয় করলে আমি জানি
ছোটবেলায় কিরকম পুজো এনজয় করতেন, পুজো কিরকম দেখতেন?
জানি আমি দেখেছি।
আচ্ছা, এই যে আজকে যে সারাদিন এই যে থাকলেন গুডেস এবং এরা যে সব করছে সোমা ম্যামরা, কিরকম লাগছে সবার সাথে পুজো দেখা, ঠাকুর দেখা, একসাথে সবাই মিলে একটু ভোজন করলাম দুপুরে?
ভালো।
খুব ভালো, এক্সেলেন্ট, অ্যামেজিং। ওই কথাটা একটু আগেও বলেছি, অ্যামেজিং, এটা তো আনবিলিভেবল। এগুলো তো আমার এক্সপেকটেশনে ছিল না কখনো।
ছোটবেলার পুজো
এটা সেকেন্ড ইয়ার হচ্ছে।
না, ওইটা সেকেন্ড ইয়ার হচ্ছে ঠিকই, সেকেন্ড ইয়ার হচ্ছে ঠিকই, কিন্তু আমি এই ওল্ড এজ হোমটায় আছি সিন্স টোয়েন্টি টুয়েলভ, চোদ্দ বছর হতে যাচ্ছে, রাইট?
এটা সেকেন্ড ইয়ার।
আমার এটা সেকেন্ড এক্সপিরিয়েন্স।
স্মৃতির মালায় কি কি উসকে দিল এই যে ঘুরলেন, একসাথে খাওয়া, পাত পেরে এনজয়, নতুন বন্ধু বান্ধব, নতুন মানুষজন, স্মৃতির মালাটায় কি উসকে দিল?
উস্কে দিল কিভাবে বলবো? আপনারা যদি মনে করেন যে আমার পুরনো স্মৃতিকে উস্কে দিয়েছে, তাহলে কিন্তু ভুল।
এমনি পুজো এনজয়মেন্ট,
আমরা নতুন করে স্মৃতি
কারণ
পুজো এনজয়মেন্ট
তৈরি করে তুলছি।
কারণ আমরা we are all forced in a way to come to places like old age homes. সেখানে কিন্তু আমরা পেয়েছি যাকে, তাকে ফ্যামিলি বলবো না, ক্লোজার দেন ফ্যামিলি বলবো। এই উস্কাচ্ছে,
বৃহত্তর ফ্যামিলি এখন প্রত্যেক দিন বাড়ছে।
ওইভাবে বলবো না, ওইটাও বলা যাবে না। এরা এদের মতন লোক সবসময় আসে না, they don't come every day, কিন্তু আসে তো কখনো কখনো। অনেক ছেলে মেয়ে আছে বছরে একবারও বাবা মাকে চিঠি লেখে না, বিজয়ার প্রণাম জানায় না, এরম আছে। অভিজ্ঞতা নেই আমাদের, অনেকেরই আছে, ঠিক তো? এরা যে বুঝতে দেয় না এনারা, এরা এরা করছে, সরি, এনারা বুঝতে দেন না যে আমরা সেরকম কিছু।
It's just wonderful. এইগুলো, you right, স্মৃতির মণিকোঠায় একটা নতুন জায়গা সৃষ্টি করছে। পুরোনো জিনিসকে খুঁচিয়ে বার করার দরকার নেই। Let it remain as it is. That is a reward enough. ঠিক আছে?
প্যান্ডেল হপিং আজকে এই পর্যন্ত না আরো জায়গা হবে?
না রে ভাই, বুড়ো মানুষ কোথায় যাব? ও পারবো না। বুড়ো মানুষ কোথায় কোথায় প্যান্ডেল হপিং করবো? এরা কোলে করে তুলে নিয়ে ঘুরিয়ে দিচ্ছে, দেখছি।
আপনি প্যান্ডেল হপিং, ছোটবেলায় যেভাবে প্যান্ডেল হপিং করতেন সেইটা বলছি, স্মৃতির মালায় কি একসাথে সবাই মিলে?
আমি ওরম ইরেশনাল নই। This is being irrational. If you live in the past, then you are not wise. আমি রাত জেগে জেগে সারা রাত হেঁটে হেঁটে ঘুরেছি, বহু রাত গেছে পুজোর সময়, কিন্তু সেই যুগটা, সেই যোগ বয়সটা পেরিয়ে এসেছি বহুকাল আগে।
আচ্ছা।
এখন if I start repenting or recollecting them, তাহলে আমার তো দুঃখই আসবে, আনন্দ তো আসবে না। Why would I bring it back? আনবো কেন? এনি লজিক? কোনো লজিক নেই। Live today. We have to we have to live today.
ওনাদের কাছে তো আমাদের কৃতজ্ঞতা রইল। আর আমাদেরও যে এই যে সারাদিন আমরা যে আনন্দ করলাম, প্রচুর ঠাকুর দেখিয়েছে, মানে অনেক জায়গা, মানে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার, কলেজ স্কোয়ার, তারপরে মোহাম্মদ আলী।
এবং আপনারা নাকি খুব এক্সাইটেড ছিলেন কবে আসবেন বলে।
না, আমরা তো ভাবছিলাম কেউ যদি আমাদের এরকম নিয়ে আসে। সত্যি বলতে আমাদের এরকম নিয়ে আসার জন্য সত্যি আমরা খুব আনন্দ হয়েছে। সারাদিন এত আনন্দ করলাম, মনেও থাকবে সারা জীবন।
এখনো পর্যন্ত কটা প্যান্ডেল হপিং করা হলো?
সেটা গুনিনি, কিন্তু অনেক দেখেছি, নাম করা করা সব দেখেছি, শ্রীমঙ্গল থেকে এ থেকে অনেক দেখেছি, প্রচুর এনারা দেখেছে আর যত্ন সহকারে দেখেছে। প্রত্যেকজনের হাত ধরা, হ্যাঁ আমাদের হাত ধরা নামানোর যেটা কর্তব্য সব করেছে। ওষুধ টষুধ সব সাথেও ছিল, শরীর খারাপও হয়েছে সেগুলো দেখাশোনা করেছে। প্রচুর আমরা আনন্দ করেছি।
আচ্ছা, প্যান্ডেল তো অনেক কিছু দেখেছেন বলছে, সব থেকে ভালো লেগেছে কোন প্যান্ডেল?
এটাই আমাদের হলো শ্রীভূমি।
গৌরী ফাউন্ডেশন, এটার আমি শুরু করি, আমি এই ফাউন্ডেশনটা আমি শুরু করি। আর শুরু করার পর থেকে আমাদের যে ক্যাপশনস গুলো আছে বা আমাদের যে আমরা যে কাজ করে থাকি সেই কাজের যে ক্যাপশন সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন, এম্পাওয়ারমেন্ট আর হচ্ছে আমাদের এডুকেশনাল এম্পাওয়ারমেন্ট, ট্রান্সফরমেশন। এবারে ট্রান্সফরমেশন বলতে গেলে যেটা হচ্ছে, আমরা শুধু এইটা ভাববো না যে একটা ছোট ছেলে বা মেয়ে যে তাদের শুধু এম্পাওয়ার করব বা তাদের ক্যারিয়ারের দিক দিয়ে এম্পাওয়ার করব। ট্রান্সফরমেশন কথার কিন্তু অনেক মানে আছে। আর সেই মানেটার মধ্যে হচ্ছে যে এই যে যারা যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ওল্ড এজ হোমে বসবাস করে, আজকের দিনের সেই যে একটা গতানুগতিক চিন্তা ভাবনা যে ওল্ড এজ হোম মানেই তারা দুঃখে আছে, এতে রয়েছে। হ্যাঁ, আমার এখানে আমি আজকে যেই দুটো ওল্ড এজ হোমকে নিয়ে এসেছি, একটি হচ্ছে রামকৃষ্ণ ওল্ড এজ হোম আর একটি হচ্ছে নতুন ঘর। রামকৃষ্ণতে যারা থাকেন তারা কিন্তু নিজেরা পে করে থাকেন, আর নতুন ঘরে যারা থাকেন তারা কিন্তু আহ ফ্রিতে থাকে। যিনি কর্ণধার আর কি, ওরা রাস্তায় যারা থাকে, যারা বাড়ি ছাড়া হয় তাদের কিন্তু তুলে এসে তুলে নিয়ে এসে ওই নতুন ঘরে থাকা হয়। তো আমার মনে হয় যে ট্রান্সফরমেশন আমি এটাই করতে পেরেছি, একদিনের জন্য ওনাদের আনন্দ দিতে পেরেছি। তাদের যে অদ্ভুত একটা যে জীবন, উম যে একটা বদ্ধ চার দেওয়ালের মধ্যে যে জীবন, সেই জীবনটা থেকে যদি আমি একদিনের জন্য কাউকে একটু আনন্দ দিতে পারি, সেটাই সেটা বোধহয় যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজের একটা আলাদাই উপলব্ধি হয় আর আলাদা একটা পাওনা হয়। এই যে এখন যখন দেখছি, আর এই যে বড়রা যখন এই আমাদের এই মানে পরিক্রমার পর যখন আমাদের ওই যে ব্লেসিংসটা দেয় না, সে হ্যাঁ, সেটা খুব ইম্পর্টেন্ট। কারণ
এক
আমরা এখন অ্যাকচুয়ালি যখনই যেই কাজটা করি
তখনই আমরা পূর্বপুরুষের একটা ব্লেসিং দরকার।
ব্লেসিংস দরকার হয়। আর ও হুম
এবার আমার এই জায়গায় একটা কোশ্চেন আছে, সেটা হলো এই মুহূর্তে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঘটনা, যেখানে পরিবার পরিজনদের সকলের মানুষ আর খেয়াল রাখার সময় পাচ্ছে না।
হুম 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 হুম
এই জায়গা থেকে এই যে অনবদ্য ভাবনাটা, এই ভাবনাটা প্রথম এলো কি করে?
আমার অ্যাকচুয়ালি অনবদ্য, আমি না এটাকে অনবদ্য আপনি বলছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আমি অনবদ্য কিছু করিনি। আমি একটা গতানুগতিক রুটিনের মধ্যে থেকে তাদের বাইরে বার করেছি, আর সেই বাইরে বার করাতে আহ তারা কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য তারা নিজেদেরকে ভালো রাখতে পেরেছে। ইভেন কি হয়, যে কোনো একটা কাজ করলে নিজের স্যাটিসফ্যাকশন থাকতে হয়। এবারে সেই স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আমরা যারা আমাদের যত সহকর্মীরা আছে তারা সবাই স্যাটিসফাইড। এই মানে প্রিভিয়াস ইয়ার যেটা হওয়ার পর, আমরা প্রিভিয়াস ইয়ার থেকে আরম্ভ করি চাঁদমালা এই অনুষ্ঠানটা, এটা হওয়ার পর আজকে মানে আজকের দিনটার জন্য না we all were waiting যে কখন হবে, কিভাবে হবে। ইভেন you know মানে আমরা আরেকটা ব্যাপার, আমরা যথেষ্ট ভয় পেয়ে গিয়েছিলাম যখন ওয়েদার ফোরকাস্টটা পেলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এন্ড we were thinking মানে লিটারালি যে আমরা কি করে কাজটা করব, হবে কি হবে না, আমাদের মন খুব খারাপ হয়ে গিয়েছিল।
এই ব্যাপারে আর একটা কোশ্চেন ছিল, সেটা হ্যাঁ হ্যাঁ
যখন আমার মনে হয় যে প্রত্যেকটা ভালো কাজে না একটা পাওনা থাকে, যখন আমি আজকের ভোরে উঠলাম আর সূর্যটা ঝলমলে দেখলাম, and I kept in my mind যে আজকের দিনটা তাহলে ভালো যাবে। আমি আর একটা কথাই মনে করি, if you are think positive, Everything will be a positive, don't worry.
একদম।
এর কোনো আ- আগামী দিনে আর কোনো?
আগামী দিনের প্রজেক্ট ডেফিনেটলি আছে। আগামী দিনের first of all Gauri's Foundation vocational vocational training institute চালু করতে চলেছে, যেইখানে বিভিন্ন handcrafted, interior designer, grooming classes, paramedical, কারণ আমাদের সাথে গুডিস হসপিটাল ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, তো সেই ক্ষেত্রে প্যারামেডিক্যাল যত ট্রেনিং হয় সেইগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করব। এটা গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড হবে। আর তার সাথে গৌরীস ফাউন্ডেশন খুব শীঘ্রই একটা ই কমার্স সাইট আনতে চলেছে, যেই ই কমার্স সাইটের মাধ্যমে যারা ক্রাফট করে সেই ক্রাফটের জিনিসগুলো তারা তারা ওই ওই কমার্স ই কমার্স সাইটে দিতে পারবে, যেটার নাম আমি এখন বলছি না, এটা একটু উহ্য থাক, ডেফিনেটলি লঞ্চিং প্রোগ্রামে সবাই জানতে পারবেন। আর সেইখানে ওই ক্রাফটের মাধ্যমে পুরো গ্লোবালি তাদের জিনিসটাকে ছড়িয়ে দেওয়া হবে, যেখানে ওনারা এক্সপোজার পাবে, তার সাথে সাথে আমাদের যে একটা এম্পাওয়ারমেন্টের যে আমরা কথা বলছি সে তারও মানে সার্থকতা হবে আমার মনে হয়।